হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজ চলে এসেছি মোল্ডেড ক্লে দিয়ে জুয়েলারি বানানোর জন্য কী কী জিনিসের প্রয়োজন হয় বা কোন কোন জিনিসগুলো অবশ্যই দরকার সেগুলো সম্পর্কে তোমাদেরকে জানাতে। তবে বলে রাখি, আমার এই চ্যানেলে নেক্সট তোমাদের সাথে ক্লে দিয়ে কিভাবে মাছ, পেঁচা, পদ্ম, চোকার, লং নেকলেস কীভাবে কালার অ্যাপ্লাই করতে হয়, কি করে তার ভার্নিশিং করতে হয়, কটন বল, টার্সেল, এই সবই তোমাদের সাথে শেয়ার করব। ক্লে জুয়েলারি বানানোর জন্য প্রথমেই যে জিনিসটি দরকার হয় সেটি হচ্ছে ফেভিক্রিলের মোল্ডেড ক্লে। আমার কাছে অবশ্য ফেভিক্রিলের মোল্ডেড ক্লে এরকম বড় বক্সটাই আছে, তবে তোমরা চাইলে যারা নতুন কাজ করছো এর একটা ছোট প্যাকেট পাওয়া যায়, সেটা তোমরা পারচেস করতে পারো। এর ভিতরে হার্ডনার এবং রেজিন থাকে, সেই দুটোকে মিক্সড করেই ক্লে জুয়েলারি তৈরি করতে হয়। এরপরে ক্লে জুয়েলারির ক্ষেত্রে আরও একটি গুরুত্বপূর্ণ যে জিনিসটি দরকার হয় সেটি হচ্ছে এরকম ট্যালকম পাউডার। তবে তোমরা যে কোনো ট্যালকম পাউডারই নিয়ে নিতে পারো। এরপরে যে জিনিসটির দরকার হয় সেটা হচ্ছে এরকম গ্লু। তোমরা যে কোনো এরকম একটা গ্লু নিতে পারো। এরপরে যে জিনিসটি প্রয়োজন হয় সেটা হচ্ছে কালার করার জন্য এরকম ফেব্রিকের কালার নিয়ে নিতে পারো। তবে আমি ফেব্রিক, অ্যাক্রিলিক দুটো কালারই ইউজ করি। তবে যারা নতুন কাজ করবে বলে ভাবছো তারা হচ্ছে এরকম ফেব্রিক বা ক্যামেলের এরকম কালার তোমরা নিয়ে নিতে পারো। এরপরে যে জিনিসটি প্রয়োজন হবে সেটি হচ্ছে তুলি। দুই, চার, ছয় এবং আট এই ক নম্বর তুলি থাকলেই এনাফ। এরপরে যে জিনিসটি প্রয়োজন হবে সেটা হচ্ছে ভার্নিশিংয়ের জন্য এরকম একটা ভার্নিশের। এরপরে যে জিনিসটি দরকার হয় সেটা হচ্ছে এরকম ডলি সুতো। আমার কাছে দেখো কালারিং অনেক সুতো রয়েছে, আর এই ডলি সুতোগুলো দিয়ে কিন্তু আমি কটন বলগুলো তৈরি করেছি। তোমরা চাইলে কটন বলগুলো পারচেস করতে পারো। আর এই কটন বলগুলো আমি কি করে তৈরি করেছি ডলি সুতো দিয়ে সেগুলো আমি নেক্সট অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এরপরে ক্লে জুয়েলারির সাথে অ্যাটাচ করার জন্য এরকম টার্সেলের দরকার হয়। টার্সেলগুলো তোমরা পারচেস করতে পারো। আমার এগুলো ডলি সুতো দিয়েই করা, তবে আমি এগুলোও অন্য কোনো ভিডিওতে শেয়ার করব কি করে টার্সেলগুলো তৈরি করেছি। নেক্সট ভিডিও থেকে দেখানো হবে ক্লে দিয়ে কিভাবে ফুল, জুয়েলারি, চোকার এগুলো বানানো হয়। আর তার সাথে ক্লে জুয়েলারি সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ টিপসও তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো পরবর্তীতে তোমাদের সুবিধা হবে। তোমরা তার নোটিফিকেশান পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর এই ক্লে জুয়েলারি সংক্রান্ত কোনো ব্যাপারে যদি কিছু জানতে চাও বা যদি কিছু জিজ্ঞাসা করার থাকে তাহলে তোমরা কমেন্ট করে আমাকে জানাতে পারো। আমি অবশ্যই চেষ্টা করব তার রিপ্লাই করার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.